Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা তোমরা এই শীতে খেয়েছো কিনা জানি না। নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত করছি। দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো না কেন, সকলের প্রতি শুভকামনা শুভেচ্ছা রইল। তোমরা সকলে আমার পাশে থেকো। চলো রান্নাঘরে যাই, কী করছে। টক পালং নাম শুনেছ, শীতের একটা কিন্তু খুব লোভনীয় সবজি। টক পালংএর টক করে আজকে আমি আমার রেসিপিতে রেখেছি। তো ছোট্ট একটা রেসিপি, টক পালং নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম মতো। তো 250 না, তার একটু কমই আছে। সামান্য একটু তেল, একদম অল্প তেলে রান্না হয়। আর সামান্য একটু কিচ্ছু লাগে না এতে, মশলা টশলা কিচ্ছু দেওয়ার দরকার লাগে না, আর বেশি মিষ্টিও দেওয়ার দরকার পড়ে না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন দিয়ে আমি এবার দিয়ে দিব একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের যখন বেশ সুন্দর ফ্লেভারটা বেরোবে তখন আমি টক পালংটা দিয়ে দিব। এটার জন্য এটাতে কিন্তু কোনো জল টল কিচ্ছু দিতে হয় না, ভীষণ সুন্দর খেতে লাগে। এই সময় শীতে যদি এটা না খাওয়া হয় তাহলে তো শীতটা অধরাই থেকে যায়। তো বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো তোমাদের প্রতি রইল শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি অনেককেই সাবস্ক্রাইব করেছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একে অপরের পাশে থাকাটা আমাদের বাঞ্ছনীয় বলে আমি মনে করি। যাই হোক, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ওই দেখো, মিনিট দুয়েক আমি চেপে রেখেছিলাম ঢাকনা দিয়ে সিমে করে, কেমন গলে গেছে। এইবারে লবণ একটু হলুদ দিয়ে দিলাম আমি। এর মধ্যে একটু যেন গন্ধটা না থাকে কাঁচা কাঁচা, সেই জন্য একটু আস্তে সিমে আছে, একটু কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে নেড়ে নেব। আর একটু মিষ্টি দিয়েই কিন্তু নামিয়ে নেব। এর মধ্যে ভাজা মশলা দেওয়া যায়, যেটাকে আচারের মশলা বা চাটনির মশলা বলে। আমি গুঁড়ো মশলাটা দেবো না, কেননা আমার গুঁড়ো মশলা খাওয়ার উপরে একটু বারণ আছে, মানে যাদের কিডনির একটু সমস্যা তাদের কিন্তু একটু গুঁড়ো মশলা মানে বীজ জাতীয় জিনিস একটু খাওয়া বারণ। গুড়টা দিয়ে দিলাম, গুড়টা দিয়ে নামিয়ে দেবে। একটুখানি মিষ্টির ছোঁয়া না থাকলে একদম টকটা ভালো লাগে না। একটুখানি দিয়ে দিলে কালারটাও দেখো কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে আমার টক পালং তৈরি। একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে দিও কেমন লাগলো তোমাদের। বন্ধুরা, এই তোমরা যারা টক পালং এখনও খাওনি তারা বাজার থেকে কিনে এনে একবার খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। শীতের সবজি প্রত্যেকেই কিছু না কিছু খায়। আর আমাদের যারা ইউটিউবার বন্ধুরা আছো সবাই এই সব জিনিস করেই থাকো এবং বিভিন্নজন বিভিন্নভাবে করছো। এইভাবে একবার টক পালংটাও করো। তোমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ রইল। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যেন নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।